Hey guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আজকে সকালে খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল আবার নতুন ভিডিও সাথে তোমাদের সাথে তোমাদের মিষ্টি বৌদি। তো প্রত্যেকে জানাই good morning, good morning, good morning. এখন বাজে প্রায় সাড়ে নটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে একটু দেরি হলো ব্লগটা শুরু করতে, কারণ পুচুসোনা প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি শুরু করেছে। ওর পাপা নেই, পাপা গেছে বাইরে, তো একটু কাজে বেরিয়েছে। আর বাইরে যা রৌদ্র গো, মানে চোখে তাকানো যাচ্ছে না, এত পরিমাণ গরম আর রৌদ্র বাইরে। তো পুচুসোনাকে জাস্ট ঘুম দিয়েছি, কি করবো কি করবো। এখন মশলাটা আমি টমেটোর পেঁয়াজটা কেটে নিই, রান্না বসিয়েছি। কোন মতো রান্নাটা যতটুকু করতে পারি, মানে ওকে নিয়ে যতটা করা যায় আর কি, কিছু করার নেই, ও তো ছোটো বলো। তো চলো আবার একটা কথা বলে রাখি, আমার পরিবার যদি নতুন কোনো সদস্য হয়ে থাকে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা ক্লিক করে একটু অল করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্রত্যেক আর পুরোনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা, যেটা কিছু বলারই নেই। যেহেতু আমার বন্ধুরা আমার পাশে আছে বলে কিন্তু আজকে আমি এখানে। তোমার সব তোমাদেরকে সবসময় বলবো তোমরা আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো, তোমার ছাড়া কিন্তু আমি অসম্পূর্ণ, এটা একদমই না বলে তো পারছি না, তাই না? তো চলো আমি এই ঝটপট বেশি কথা না বলে রান্নাটা বসিয়ে দিই। রান্না কী করে চলো দেখাই, চলো। তো রান্না আজকে এমন কিছু করবো না, প্রচণ্ড গরম, তো গরমে টক খেতে হয়, তো টক ছাড়া ভাত একদমই খেতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। কেন যে আমার এরকম হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি, টক ছাড়া একদম কিছুই খেতে ইচ্ছা করছে না। তো এই দেখো এখানে বসিয়েছি এঁচোড়, কালকে ডাল করেছিলাম এঁচোড় দিয়ে, তো কয়েকটা এঁচোড় অর্ধেকের অর্ধেকটা মতো রেখে দিয়েছিলাম, অর্ধেকের কমই রেখেছিলাম। তো এই এঁচোড় পটল আলু দিয়ে একসঙ্গে করেছি, যেহেতু এঁচোড়টা কম হবে তারপর চারটে পটল মিশিয়ে দিই তার সাথে, তো সব দিয়ে তরকারি তিনটে দিয়েই তরকারি করবো, এঁচোড় পটল আলু দিয়ে তরকারি করবো একটা মাখা মাখা করে, আর করবো টক। দাঁড়াও কী দিয়ে টক করবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো মুসুর ডাল ভিজিয়েছি, দেখতে পাচ্ছ? মুসুর ডালের বড়া করে আম দিয়ে, কাঁচা আম দিয়ে, ভেন্ডি দিয়ে একটা টক করবো, ঠিক আছে? টক ছাড়া না এখন একদম খেতেই পাচ্ছি না, ভাত খেতেই ইচ্ছে করছে না, জানি না কেন। একে তো গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, তারপরে এমনি আর খেতেই ভালো লাগছে না। রোদ্দুর তোমাদের দেখবে, এই দেখো ওদের দিকে একদম তাকানো যাচ্ছে না, মারাত্মক পরিমাণে রৌদ্র। আর আর কারেন্টও এত পরিমাণ ডিস্টার্ব করছে না, ইনভার্টার অফ হয়ে গেছে, মানে সারারাত্রি ইনভার্টারে দেখো রৌদ্র দেখো, সারারাত্রি ইনভার্টারে তোমার ইয়ে চলেছে, কারেন্ট যাচ্ছে আসছে, এত প্রবলেম করছে, পুষোনা ঘুমাতে পারিনি এখনো পর্যন্ত। দেখো ওই দেখো চার্জার পাখাটাও অফ হয়ে গেছে, চার্জ নেই, চার্জ সারা রাত্রে শেষ হয়ে গেছে। ওকে কোনো মতো ঘুম দিয়েছি, বাচ্চারা আমার ঘুমোতেও পারছে না গরমে, জানো। থাক ও যতটুকু ঘুমোয় আর কিছু করার তো নেই, যতটুকু ঘুমোয় ততটুকুই শান্তি। চলো আমি রান্নাটাকে সেরে নিই।
তো এই দেখো এখানে এঁচোড়ের তরকারি হচ্ছে আমার, মশলা কষিয়ে দিয়ে দিয়েছি, একদম বসিয়ে দিয়েছি। এখানে পুচু সোনার ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে মাসিমাদের ওখান থেকে কারেন্ট নেই, কি করব, মিক্সার আনানো পাইনি, তার জন্য শিল পাটাতে দেখো মুসুর ডাল বেটে নিয়ে এসেছি, সর্ষে বেটে নিয়ে এসেছি, এখানে ভেন্ডি আর আম কেটে রেখেছি টক করবো বলে। তো চলো, এই যে উঠে পড়েছে আমি, ব্যাস হয়ে গেছে আমার কাজ। দেখো ওকে কোলে নিয়ে এখন কাজ করো, যা গরম, কি করবো বলো, এখন কিছু করার নেই, ওকে কোলে নিয়ে আমাকে করতে হবে। ঘুম থেকে উঠছে কিছুতেই কোল থেকে নামছে না। পাপা, ও পাপা, এভাবে কাজ হয় বলো? ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও পাতায় কেশত্ব পাতা, মাথায় কে পাতায় বলছি, মাথায় কেশত্ব পাতা বাটবো, বেটে লাগাবো, রেখেছি। বড়াটা ভেজে নিই, দিয়ে লাগিয়ে দেবো। কালকে লাগিয়েছিলাম, মেলা করে আসার পরে কালকে লাগিয়েছিলাম, আজকেও লাগিয়ে দেবো। ঝুঁকে পড়েছে দেখেছো, কোলের মধ্যে ঝুঁকে পড়েছে, সোজা হও। গমো দাও, ঠান্ডা হোক দেবো, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক। তুমি খাবে মাম্মা? তুমি খাবে? উফ, প্রচণ্ড গরম গো বন্ধুরা, পাগল হয়ে যাচ্ছি গরমে। ওই বন্ধুকে বলো হাই। তোমার ভাতও বসিয়ে দিয়েছি, নাও নাও হাতে নাও। কি খাচ্ছ? বড়া? বড়া ভাজা খাচ্ছ? খাও। তাই দেখো রান্না হয়ে গেছে, এই যে এখানে টকও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, পুষানা ভাতও নেমে গেছে। তো দাদাভাই দাদাভাই এখানে চা বসিয়েছে, ও চা খাবে এবার একটুখানি, খেয়ে স্নান করতে যাবে। পুষনাকে দেখতে পাবে? দাঁড়াও পুষনাকে দেখতে দেখাচ্ছি। এই দেখো, ও তুমি জুতো পরেছো, নতুন জুতো দেখাও দেখি। ওই দেখো নতুন জুতো পরেছে, মাথায় কি লাগিয়েছো? এলে বাবালে, কায়দা দেখেছো? কায়দা শুধু। মাথায় কি? মাথায় কেশত্ব পাতা বেটে লাগিয়ে দিয়েছি। রোদ্দুরে যায় না, টাক ফেটে যাবে, চলে আসো। রোদ্দুরে যায় না, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, যায় না, চলে আসো। দেখো চলো ওকে স্নান। রৌদ্র দেখতে পাচ্ছ, রোদের তাপ দেখো, আজকে নাকি আরো বেশি তাপমাত্রা, গা জ্বলে যাচ্ছে, রেড অ্যালার্ট অ্যালার্ট করেছে। পুষনা কাপড়গুলো চান করিয়েছিল, কাপড়গুলো একটু ধুয়ে দিই, পারা যাচ্ছে না, শরীর জ্বালা করছে মনে হচ্ছে। তারপর চান করতে যাবো। ভাত খেলো না, একটুও ভাত খাইনি, একটুও ভাত খাইনি, যেমনকার তেমন বাড়িতে ভাত ধোয়া রয়েছে, কিছুতেই খাওয়াতে পারলাম না, হয়তো খেতে ইচ্ছে করছে না। দুধ বানিয়ে দিয়ে এসেছি তাকে, এ দেখো ভাত যেমনকার তেমন, আবার দুধটা গরম বসিয়েছি, যা গরম পড়েছে দুধ যদি ফেটে যায় পুষোনা খেতে পারবে না। দুধটা গরম হোক, চান করতে যাবো, চলো। বেশ নরম নারকোলটা, একদম ছোটো ছোটো, তোমার দেখাচ্ছি দাঁড়াও, নারকোল দাদাভাই নিয়ে এসছে। এই দেখো, এই যে কতগুলো, প্রায় দশটা না এগারোটা ছিল, আমার দুটো ফাটিয়ে দিয়েছে আমাকে। জলটাও বেশ মিষ্টি, বিকেলে খাবো, এখন আর খাবো না। চলো এবার একটুখানি রেস্ট নিই, তারা দিয়ে দিই, প্রচণ্ড গরম লাগছে এখানে।
তো দেখো আমি ঘরে এসে শুয়ে পড়েছি, তাই আমি নিচে মাদুর পেতে শুয়েছি, আর তোমার দাদাভাই পুষা খাটে শুয়েছে, এই রুমেই শুয়ে আছি। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।